আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত সুপারিশ গতকাল প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন পে কমিশনের চেয়ারম্যান সহ পূর্ণ সদস্য ২৩ জন খণ্ডকালীন সদস্য ছিলেন। এ সময় উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এনার উপস্থিত ছিলেন। এইখানে কিছু কিছু বিষয় পরিবর্তন আনা হয়েছে, যে পরিবর্তনগুলো এখন বাস্তবায়নের দিকে যাচ্ছে। আমরা এক এক করে জানব যে পরিবর্তনগুলো কি কি। যেমন বিভিন্ন ভাতার বিষয়ে পরিবর্তন আনা হয়েছে, যে ভাতাগুলো কিভাবে কার্যকর হবে, কোন ভাতা কত টাকা ছিল সেখানে কত টাকা বৃদ্ধি করা হবে, এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। তার ভিতরে বড় একটা উল্লেখযোগ্য যে ভাতাটা নিয়ে দীর্ঘদিন কর্মচারীদের ভিতরে হাস্যরস সৃষ্টি হতো, সেটা হলো টিফিন ভাতা। কর্মচারীদের টিফিন ভাতা পরিচালিত নিয়মে ২০০ টাকা সারা মাস ব্যাপী। এটা হয় নাকি একদিনই ২০০ টাকা লাগে টিফিন ভাতায়। যাই হোক, সেটা ১০০ টাকা হলেও সেটা ভালো, কিন্তু সেখানে টিফিন ভাতা ২০০ টাকা দীর্ঘদিন যাবৎ প্রচলিত আছে। এই টিফিন ভাতা ২০০ টাকা থেকে বাড়িয়ে ১০০০ টাকা করার প্রস্তাব দিয়েছে জাতীয় পে কমিশন। তবে এইখানে কিন্তু তবেই যে বিদ্যমান টাকাটা প্রচলিত আছে এই টাকাটা চলমান থাকবে এবং এই যে ১০০০ টাকা বৃদ্ধি করতে চাইছে ২০০ টাকা থেকে, এইটা প্রস্তাবনায় রাখছে। যদি প্রধান উপদেষ্টা সম্মতি দেন তাহলে সেটা বাস্তবায়ন হবে। এখানে কিছু কিছু ভাতা বৃদ্ধি করা হয়েছে, যে ভাতাগুলো বৃদ্ধি করা অতীব জরুরি, সেটা সময় উপযোগী। কোনো কোনোটা সময় উপযোগী হিসাবে বর্তমান বাস্তবতার আলোকে ঠিক আছে, আবার কোনো কোনোটাই ঠিক নাই। যেমন টিফিন ভাতাটা ১০০০ টাকা হয় না, কমপক্ষে ১৫০০ টাকা মানে ১৫০০ টাকা দিলে কিছুটা সামঞ্জস্য বা ব্যালেন্স করা সম্ভব, কিন্তু সেখানে ১০০০ টাকা করা হয়েছে। এবং এই আমি আমার থাম্বনেইলে দেখছেন বলছি যে কারা পাবে এই ১০০০ টাকা, সেটা হলো যারা ১১তম গ্রেড থেকে ২০তম গ্রেডে চাকরি করেন, অর্থাৎ কর্মচারীরা। এই কর্মচারীরা বিদ্যমান ২০০ টাকা টিফিন ভাতা পেয়ে যাচ্ছেন, এই কর্মচারীরাই পাবেন ১০০০ টাকা টিফিন ভাতা, যদি সেটা পাশ হয়, বাস্তবায়ন হয়।
আমরা আশা করছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে পে স্কেলের জন্য নবম পে স্কেল ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা এবং এই যে সকল ভাতাগুলো বিদ্যমান প্রস্তাবনা রাখছে, যে প্রস্তাবনাগুলো রাখছে, এই প্রস্তাবনার আলোকেই সেটা বাস্তবায়ন করার তাগিদ দিবেন, এটাই আমরা আশা করি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। আমরা পরবর্তীতে চিকিৎসা ভাতা, অন্যান্য যে সুযোগ সুবিধা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।